আয়ুষ্মানের কাছে এসে তুমি খুব খুশি, তাই না গয়না? কিন্তু এত কাছাকাছি তুমি আর থাকতে পারবে না। আয়ুষ্মানের কাছ থেকে আমি তোমায় দূরে সরিয়েই ছাড়ব, আর আয়ুষ্মানের হাতের মেহেন্দিও নিজের হাতে লাগাবই।
তুমি কেন এসেছো এখানে?
ওই ওই আমি তো তোমাদের দুজনকে ডাকতে এসেছিলাম, ভুল করে আমার পা পিছলে গেছিল আর তোমরা দুজন পড়ে গেলে, সেজন্য সরি।
তুমি যাও, আমরা আসছি। গয়না, এক মিনিট, আমি তোমাকে কিছু বলতে চাই। দেখো, আমাকে ভুল বুঝো না, কিন্তু আজকে পিসির খুবই বিশেষ দিন। আমি জানি তুমি কাকাকে পছন্দ করো না, ওনার ওপর সন্দেহ আছে, কিন্তু প্লিজ আজকে এমন কিছুই করো না যাতে ফাংশনে কোনো রকম সমস্যা হয়। কথা দাও তুমি আজকে এমন কিছু করবে না।
আমি কথা দিচ্ছি আপনাকে।
Thank you.
সে তো আমার মন এমনিতেও সায় দিচ্ছে না যে পিসিমা আর কাকার আশীর্বাদটা হোক, কিন্তু আপনার জন্য আমি সবকিছু করতে রাজি ডাক্তারবাবু। তবে সময় আসলে কাকার আসল রূপটা সবার সামনে নিয়েই আসব।
দিদিকে কি সুন্দর মেহেন্দি পরিয়েছে। ও মা,
হ্যাঁ, শুধু একটুখানি খামতি আছে।
কি বলো তো?
আরে যদি হবু বউয়ের হাতে যদি হবু বরের নাম না লেখানো হয় তাহলে তো ভালো লাগে না।
আরে তোমাদের মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই সব কিছু গয়না আর আয়ুষ্মানের মতো ছেলে মেয়েদেরই মানায়। আমাদের এখন আর বয়স আছে নাকি? শোভা পায় নাকি এইসব?
আরে পিসিমা, আপনি এত লজ্জা পাবেন না।
আরে জানো কি, এত বুড়ো হয়ে যায়নি আমরা। আমি দেখতে পাই না তো কি হয়েছে? আমার হাতে মেহেন্দি দিয়ে তোমার নাম তো অনুভব করতে তো অসুবিধে নেই।
আরে এটা এমন কি বড় ব্যাপার, আমি আপনাকে হেল্প করছি, আপনি নিজের হাতেই লিখে দিন। কমলা আন্টি।
সাবধানে বসো, বসো। ঠিক আছো তো তুমি?
আপনি যতই পিসিমার হাতে নিজের নাম লিখুন, কিন্তু ওনার নামের সঙ্গে আপনার নাম কখনো জুড়বে না। আপনার মতো ঠকবাজ মানুষকে আমি পিসিমার জীবনে থাকতে দেব না।
Thank you Gohona, তুমি আমাকে প্রমিস করেছো আর আমার কথার সম্মান রেখে কাকার ওপর সন্দেহ করছো না। বাহ পিসি, তোমার মেহেন্দি তো আরো বেশি সুন্দর দেখাচ্ছে। এইবার পালা কাকার নাম লেখানোর।
আরে ঠিক আছে।
গতকালের ফাংশনে তুমি একটা তামাশা করেছিলে গয়না, কিন্তু আজকের ফাংশনে সেই তামাশা আমি করব। আর গতকালের মতোই সেই দোষারোপও তোমার উপরই পড়বে। ব্যাস, কয়েক সেকেন্ডের মধ্যেই হবে ধামাকা।
এইগুলো কি হচ্ছে? এই কি করেছে এগুলো? আমার কোথায় বাজি ফাটছে?
তুমি ঠিক আছো তো? কে করেছে এইসব? আমি জিজ্ঞেস করছি কে করেছে?
গয়না, তুমি এটা করলে। বারবার তুমি এটাই প্রুফ করতে চাও যে আমি দেখতে পাই, অন্ধ নই। তুমি আবারও এটা প্রমাণ করতে চাইলে। কিভাবে বিশ্বাস করাবো যে আমি দেখতে পাই না? তুমি একটা কাজ করো, এই গল্পটা এখানেই শেষ করো। কেউ ছুরি এনে দাও ওকে, আমাকে মেরে দিক, শেষ করুক সব। ও গিয়ে নিজেই নিয়ে আসুক ছুরি।
আরে
না না, গয়না কিছু করেনি। ও কখন থেকে আমার সঙ্গেই রয়েছে এখানে। ও এটা করতে পারে না।
কেন করতে পারবে না? নিশ্চয়ই ওই এই কাণ্ডটা বাঁধিয়েছে যে ওই দাদা শত্রু হয়ে রয়েছে এই বাড়িতে। এই কাণ্ডটা ওই ঘটিয়েছে নিজেকে সত্যি প্রমাণ করবার জন্য।
আমি বললাম না গয়না এমন কিছুই করেনি। ও আমাকে কথা দিয়েছিল, ও কখনো ওর কথার খেলাপ করে না। তাই মিথ্যে দোষারোপ করা বন্ধ করো এবার।
আরে আয়ুষ্মান, তুই এখন ওকে বিশ্বাস করছিস? হ্যাঁ, ওর জন্য কথা দিলে ওর কিচ্ছু এসে যায় না। ও যা করে নিজের ইচ্ছে অনুযায়ী করে, বুঝলি?
জেঠিমা,
ব্যাস আয়ুষ্মান, এমন একটা নোংরা কাজ এই গয়না ছাড়া আর কেউ করতেই পারে না। আরে আমি ওকে যতই সতর্ক করি না কেন, ওকে আমি যতই বোঝাই না কেন, কিন্তু ওর কানে তো একটাও কথা ঢোকে না।
পিসি,
বলবি না শুনবি আয়ুষ্মান, অনেক হয়েছে। এই মেয়েটার পক্ষ নিয়ে কথা বলা বন্ধ কর তুই। শুধুমাত্র তোর জন্য অনেক সুযোগ দিয়েছি আমি ওকে, কিন্তু আর নয়। ওর তো শোধরানোর কোনো ইচ্ছেই নেই। শুধু ওর মুখটাকে বন্ধ করলে কিচ্ছু হবে না। আজ আমি ওকে এমন শাস্তি দেব যে ও চাইলেও ওই রকম আর নোংরা কাজ করতে পারবে না। চলো আমার সঙ্গে।
পিসি।
এবারে ঝড় উঠুক বা ভূমিকম্প, যতক্ষণ না আমাদের বিয়ে হচ্ছে তুমি এই ঘর থেকে বাইরে বেরোবে না, বুঝেছ?
দিদি, গয়নাকে অন্তত ওর পক্ষে কোনো কথা বলার সুযোগ তো দিন।
ব্যাস, বলবে না শুনবে কমলা। এবার আমি না কিছু শুনতে চাই না দেখতে চাই। যা দেখার যা শোনার আমার হয়ে গেছে। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি,
পিসি, তুমি গয়নার কথায় বিশ্বাস নাই করতে পারো, কিন্তু আমার কথায় বিশ্বাস করো। এইবার ও কিছুই করেনি।
ঠিক আছে, আমি তোর কথা বিশ্বাস করছি, কিন্তু তুই আমার একটা কথার উত্তর দে। এই কাজটা যদি ও না করে থাকে তাহলে কে করেছে? এদের কাউকে সন্দেহ হয় তোর? বল না, উত্তর দে। উত্তর নেই তো তোর কাছে? তাহলে সিদ্ধান্ত হয়ে গেছে, যা কিছু হয়েছে এই মেয়েটার জন্য হয়েছে, বুঝেছিস তুই?
আমি সত্যি এবার কিচ্ছু করিনি, কিন্তু এখানে মা আর ডাক্তারবাবু ছাড়া কেউ আমার কথা বিশ্বাস করবে না। তাহলে আমি কি করব? কি করে বোঝাবো সবাইকে?
চলো সবাই এখান থেকে। কি বললাম কি আমি, কেউ শুনতে পাচ্ছ না? চলো।
দেখলি গয়না, আমার সত্যিটা সামনে আনতে পারলি না। হ্যাঁ, নিজেই বন্ধ ঘরে আটকালি, আর ততক্ষণ তুই এখানেই বন্ধ থাকবি যতক্ষণ না জানকীকে আমি নিজের করে পাচ্ছি।
এই যে আয়ুষ্মান, তোকে আলাদা করে নেমন্তন্ন করতে হবে। চল আয়ুষ্মান। এই দরজাটা এবারে বিয়ের পরেই খুলবে, বুঝেছ সবাই? চলো।
এবার কি চাও তুমি? তুমিই ওখানে বাজিগুলো লাগিয়েছিলে না?
ইস, যদি আমার মাথায় আইডিয়াটা আসতো, কিন্তু আসলোই না। তবে আমার ভাগ্যটাও কত ভালো দেখো, আমার যেটা চাই সেটা তো আমি খুব তাড়াতাড়ি পেয়ে যাব, সেটাও কিছু না করেই। কিন্তু তুমি কি করবে গয়না? বেচারি, একে তো শাস্তি পেয়েছো তুমি, মুখে আবার টেপ লাগানো, এই ঘরে বন্দি হয়ে আছো। তবে সত্যি কথা বলতে তুমি ঠিকই করছো পিসিমার কাকার এই বিয়ের বিরুদ্ধে গিয়ে, কারণ তুমি যতই বিয়েটাকে আটকাবে ততই ওদের নজরে নিচু হয়ে যাবে আর খারাপ হবে, আর আমার কাজ ততটাই সহজ হয়ে যাবে।
তোমার না বেশি খুশি হওয়ার দরকার নেই আলিয়া। বাড়ির লোক এই কারণে আমার বিরুদ্ধে গেছে কারণ তারা সত্যিটা জানে না। কিন্তু খুব তাড়াতাড়ি আমি সমস্ত সত্যিটা সবার সামনে নিয়ে আসব। আর তুমি দেখে নিও, যেভাবে ডাক্তারবাবু আজকে আমার সঙ্গ দিয়েছেন, আগামী দিনেও আমার সঙ্গই দেবেন। তাই তুমি ডাক্তারবাবুকে পাওয়ার স্বপ্নটা না ছেড়ে দাও, না হলে আমায় তোমার স্বপ্নটাকে ভাঙতে হবে।
আয়ুষ্মানকে কে পাবে, কে ওর সাথে থাকবে, এটা তুমি নয়, সময় ঠিক করে দেবে।
তুমি এখানে কি করছো?
কিছু না, আমি তো গয়নাকে জিজ্ঞেস করতে এসেছিলাম ওর কোনো জিনিসের দরকার নেই তো। আয়ুষ্মান, আয়ুষ্মান,
গয়না, তোমাকে এখানে বন্দি থাকতে হবে না, তুমি চলো আমার সঙ্গে।
কিন্তু ডাক্তারবাবু, পিসিমা।
তুমি ওনাকে নিয়ে চিন্তা করো না, আমি সামলে নেব। চলো।
আয়ুষ্মান, এক সেকেন্ড, তুমি গয়নাকে এভাবে এখান থেকে নিয়ে যেতে পারো না।
কেন? তোমার পারমিশন নিতে হবে আমাকে?
না, আমি বলতে চাইছিলাম পিসিমা শাস্তি দিয়েছেন, উনি যদি জানতে পারেন ভালো হবে না, তাই না?
আর কে গিয়ে বলবে ওনাকে? তুমি?
না, উনি যদি নিজেই চেক করতে চলে আসেন তাহলে?
হ্যাঁ, তো এবার এটা তোমার ডিউটি। পিসি যেন জানতে না পারে যে আমি গয়নাকে এখান থেকে বাইরে বার করে নিয়ে গেছি। আর যদি উনি জানতে পারেন তাহলে আমি বুঝে যাব যে তুমি শুধু ভালো হওয়ার নাটক করছো, আসলে তোমার মনটা এখনো কালো। চলো।
মনে হচ্ছে সারা রাত এখানে থেকে তুমি একটু শুধরেছ। আজকের মতো তোমায় ক্ষমা করে দিলাম। চলো বাইরে চলো। আলিয়া, তুমি
হুম,
তুমি এখানে কি করছো?
ওই
আর এই টেপটা তোমার মুখে?
আসলে পিসিমা,
বলবে না, শুনবে। আমি জানি এই কাজটা ওই গয়নাই করেছে। ওই তোমাকে বুঝিয়ে সুঝিয়ে এখানে বসিয়ে দিয়েছে মুখে টেপ লাগিয়ে, আর তুমি মেনে নিলে।
পিসিমা এতে গয়নার কোনো দোষ নেই, আপনি ওকে কিচ্ছু বলবেন না।
আমাকে শিখিও না আলিয়া, আজ আমি ওই মেয়েটাকে ছাড়ব না। চলো আমার সঙ্গে।
পিসি,
সাহস কি করে হলো তোমার? সাহস কি করে হলো তোমার আমার দেওয়া শাস্তি না মানার? আমি তোমাকে ওই ঘরে বন্ধ করেছিলাম, আর তুমি এসে এখানে শুয়ে আছো। আর তার উপর তুমি আলিয়াকে ওখানে বন্ধ করে দিয়েছিলে। হ্যাঁ,
পিসিমা, এতে গয়নার কোনো।
বলবে না, শুনবে। আর আলিয়া এরপর থেকে আমার কথার মাঝখানে কথা বলবে না, বুঝেছ?
পিসি, সত্যি গয়নার কোনো দোষ নেই। আমি ওকে জেদ করে রুম থেকে বের করে এখানে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, তোর এত সাহস বেড়েছে যে দিদির সিদ্ধান্তের বিরোধিতা করিস?
আমি পিসিকে কতটা সম্মান করি সেটা বোঝানোর জন্য আমার বউকে কষ্ট দেবার প্রয়োজন নেই। আমি পিসিকে যথেষ্ট সম্মান করি, এর কথাটা উনি খুব ভালো করেই জানেন।
জানতাম আয়ুষ্মান, আমারও এটা মনে হতো যে তুই আমাকে সম্মান করিস, আমার কথার গুরুত্ব আছে তোর কাছে। কিন্তু তুই যদি আমাকে সম্মান করতিস তাহলে আমার কথা না মেনে এই মেয়েটাকে এখানে আনতিস না।
এটা তুই ঠিক করিসনি। এবার তোর কর্মের শাস্তি ও ভুগবে। এবার এই একই শাস্তি দ্বিগুণ সময় পর্যন্ত ওই ঘরে থেকে ভোগ করতে হবে, বুঝেছিস?
না পিসি, তুমি এটা করতে পারো না। তুমি যখন গয়নার মুখে টেপ আটকেছিলে তখন আমি চুপ করেছিলাম, কারণ সেই সময় আমারও মনে হয়েছিল ও যেটা করেছে সেটা ঠিক করেনিও। কিন্তু এখন যখন তুমি ওকে ঘরে বন্দি করার শাস্তি দিতে চাইছ সেটা ভুল, কারণ আমি জানি যে গয়না এমন কিছুই করেনি। আর তার থেকেও বড় কথা, ওর গর্ভে এই মুহূর্তে আমার সন্তান রয়েছে। প্রেগনেন্ট বৌমাকে এইভাবে ঘরে বন্দি করে শাস্তি দেওয়া, এটাই কি আমাদের পরিবারের নতুন নিয়ম?
গয়না, এই ছবিগুলো কার?
পরিবারের নিয়মকানুন পালন করার দায়িত্ব কি শুধু আমাদের? ওই মেয়েটার কোনো দায়িত্ব নেই? যখন আমাদের আনন্দে জল ঢেলে দেয় তখন কিচ্ছু বলিস না, তুই সারাক্ষণ ওরই পক্ষ নিয়ে কথা বলিস।
আমি সবসময় সত্যির পক্ষেই দাঁড়িয়েছি, আর এখন যখন আমার স্ত্রী সঠিক, তখন ওর পক্ষ নিতে না আমার ভয় করছে, না আমি লজ্জা পাচ্ছি।
না গয়না, বলতে দাও আমাকে। আমার পরিবারের সকলের এই কথাটা জানা উচিত যে আমার জীবনে তোমার স্থান ঠিক কোথায়। আর তোমাকে যদি সেই অপরাধের শাস্তি পেতে হয় যে অপরাধ তুমি করনি, সেটা কিন্তু আমি সহ্য করব না।
দেখ আয়ুষ্মান।
জানো কি,
গয়না, এই ছবিগুলো কার?
যদি আয়ুষ্মান তার স্ত্রীর সঙ্গে ঘরের মধ্যে থাকতে চায় তবে থাকতে দাও ওদের। এমনিতেও স্বামী স্ত্রীকে আলাদা করা উচিত নয়, সেটা ভালো দেখায় না। এখন এই ব্যাপারটাকে ভুলে যাও, নিজের রাগ কমাও।
কিছুক্ষণ আগে পর্যন্ত আমি ডাক্তারবাবুর ওপর রেগেছিলাম যে উনি আমায় বিশ্বাস করছিলেন না, কিন্তু সত্যি তো এটাই যে ডাক্তারবাবু আমায় নিয়ে কত চিন্তা করেন। আমার থেকে বড় ওনার কাছে আর কিচ্ছু নয়।